এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা ছাত্রদলের সংগ্রামী সাবেক সহসাধারণ সম্পাদক জনাব রিফাত খান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যেখানে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বিএনপিকে প্রতিনিয়ত হেনস্থা করা হচ্ছে, সেখানে জননেতা সালাউদ্দিন আহমেদের উদ্যোগে সালাউদ্দিন আহমেদের উদ্যোগে চকরিয়া উপজেলা ছাত্রদল নেতা দিদারের এই মহৎ উদ্যোগকে কক্সবাজার জেলা ছাত্রদলের পক্ষ থেকে অবশ্যই স্বাগত জানাই। এটা আমাদেরকে অনুপ্রাণিত করবে এবং পুরো কক্সবাজার ডিস্ট্রিক্টে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। এই কাজ অব্যাহত থাকুক। ধন্যবাদ দিদারকে, ধন্যবাদ জাতীয়তাবাদী পরিবারকে। এখানে উপস্থিত আছেন আমাদের ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, নবনির্বাচিত আহ্বায়ক, সদস্য সচিব, এই দুজন এখানে উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রামকে আরও বেশি সাফল্যমণ্ডিত করেছেন। এই জন্য তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। তো বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রিফাত ভাই।